আমি মোটা হয়ে গেছি না আমার তো মনে হয় আমি আর একটু মোটা হয়ে গেছি আমি তো একটু মনে হচ্ছে আমার নিজের কাছে কিন্তু যাই হোক আমি ট্রাই করি সবসময় ফিট থাকার এবং সামনেও ইনশাল্লাহ এটা চালিয়ে যাবো এই এই বা জিনিসটা কন্টিনিউ করে যাবো অবশ্যই রায়ান্ডফি বলে দিতে পারে ইচ্ছা আছে কি না না আচ্ছা ভালো গল্প ভালো বা সেটির একটা ভালো গল্প ভালো হলে সব কিছু ভালো হলে আমার মনে হয় না আপত্তি দেখানোর মতো কোনো ওয়েও থাকবে বাট দেখা যাক কি আমার চারটা প্রজেক্ট আসলে শেষ করে ফেলেছি আমি কাজ এখন আমি দেখছি কিছু প্রজেক্টে কথা হচ্ছে এবং পাশাপাশি এই প্রজেক্টগুলো কবে রিলিজ হবে যেগুলো আমার ডান প্রজেক্ট এটা নিয়ে একটু কথা হচ্ছে দুইটার মধ্যে তো দুইটাই দুইটা ওটিটি প্ল্যাটফর্মের কাজ এবং দুইটা সিনেমার কাজ সো সব কিছু মিলিয়ে মিলিয়ে কাজ হচ্ছে এটা জানি না এটা এটা জানি না আমি একদমই জানি না দেখা যাক এই যাক দেখা যাক দেখা যাক আপডেট আমিও চাই দেখা যাক কি হয় এটা নিয়ে আসলে একদমই কথা বলা নিষেধ আমার সো এটা বলে ফেলেছি আপনিও পাইছেন আমি শিওর ফাইনালে যখন আসলো এবং প্রিমিয়ার সব কিছু মিলে আমি অনেক এক্সাইটেড ছিলাম দেখার জন্য এর আগের থেকে এবং অনেক ভালো আমার মনে হচ্ছে অভিনয় করেছে এবং যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর আমি এদেরকে আসলে রেগুলার চাই কাজে আমাদের সাথে অবশ্যই এটা আমরা কমার বেশি সবাই জানতাম আমার মনে হয় এটা একটু একটু করে মনে হয় অনেকেই ফেস করেছে কিংবা প্রত্যেক ফ্যামিলিতে এরকম একটা করে আমরা ঘটনা তো বুঝতে গেলে পাবোই তো ওই জায়গা থেকে আমার মনে হয় যে এই কন্টেন্টটা আমাদের অনেক হেল্প করবে মানুষকে আরও বুঝতে